ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে বাংলাদেশের দশটা গার্মেন্টসের ভিতরে একটা গার্মেন্টস, সেটা অনেক ভালো এবং অনেক বড় একটা গার্মেন্টস, সেটা স্নোটেক্স। যেটা sara fashion তাদের একটা ব্র্যান্ড। স্নোটেক্সটা কোথায় অবস্থিত প্রথমে শোনেন। স্নোটেক্সটা হচ্ছে ঢাকার গাবতলী থেকে পঁচিশ কিলোমিটার মানিকগঞ্জ রোডে, Dhaka থেকে আসতে হাতের ডান পাশে, একবার রাস্তার সংলগ্ন অনেক বড় একটা কোম্পানি স্নোটেক্স। sara fashion তাদের একটা ব্র্যান্ড। আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। Dhamrai নামক বাস স্ট্যান্ড থেকে হাফ কিলো মানিকগঞ্জ রোডের ঠিক রাস্তার ডান পাশে, গাবতলী থেকে পঁচিশ কিলোমিটার রাস্তার ডান পাশে মানিকগঞ্জ রোডে স্নোটেক্স। স্নোটেক্সে নিয়ার অ্যাবাউট বারো হাজার থেকে তেরো হাজার এমপ্লয়ি কাজ করে এখানে। এই যে আপনারা দেখেন স্নোটেক্সের বড় একটা বিল্ডিং, অনেকগুলো বিল্ডিং স্নোটেক্স। এদেরকে ওয়ার্কারদের দুপুরে লাঞ্চও দেয়, এদের হান্ড্রেড পার্সেন্ট কমপ্লায়েন্স ফ্যাক্টরি। এই যে আপনারা দেখতেছেন স্নোটেক্সের বিল্ডিং, সামনের বিল্ডিং, পিছনে অনেকগুলো বিল্ডিং, বড় বড় বিল্ডিং। ঠিক Dhamrai বাস স্ট্যান্ড থেকে হাফ কিলো মানিকগঞ্জ রোডে স্নোটেক্স। এই যে আপনারা দেখতেছেন স্নোটেক্স, এখানে ওয়ার্কারদের বেতনও দিয়ে দেয় এক তারিখ দুই তারিখের ভিতরে। এবং স্নোটেক্স, এই দেখেন স্নোটেক্স hundred percent well reputed company in Bangladesh and export oriented. তারা pp বানিয়েছিল করোনার সময়, তারা ভালো বাংলাদেশকে ভালো একটা সাপোর্ট করেছিল pp বানিয়ে। এবং sara fashion বাংলাদেশের একটা ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড বলেন jacket এর জন্য, এবং স্পেশালি pp র জন্য তারা বানিয়েছিল। হুম, খুব সুন্দর, আপনারা দেখতেই থাকেন। ঠিক আমি এই যে সারা আমি স্নোটেক্স পার হয়ে চলে আসছি। স্নোটেক্স আপনারা দেখেছেন, এখানে বারো থেকে তেরো হাজার এমপ্লয়ি কাজ করে রাস্তার ডান পাশে Dhamrai নামক বাস স্ট্যান্ডে। আর মানিকগঞ্জ থেকে আসতে সময় লাগবে, মানিকগঞ্জ থেকে হাতের বামে Dhamrai নামক বাস স্ট্যান্ডে পৌঁছানোর ঠিক আগেই স্নোটেক্স। ধন্যবাদ আপনাদের। আপনারা আমাদের পেজটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।